নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই কন্যা রাশির এই 5টা ঘটনা ঘটবেই ঘটবে। এই 5টি ঘটনা আগামী 3 মাসের মধ্যে আপনার জীবনে ঘটতে চলেছে। কী এমন 5টা ঘটনা যে আপনার জীবনকে পরিবর্তন করবে, জীবনকে একটা সাকসেসের জায়গায় পৌঁছাবে বা জীবনকে একটা ভালো চরম মাত্রায় আপনাকে পৌঁছে দেবে, সেই 5টা ঘটনা নিয়ে বিবরণ বলবো। তো যারা কন্যা রাশি জাতক জাতিকা অবশ্যই তারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আর যারা যে সকল বন্ধুরা আমার নতুন যুক্ত হয়েছেন প্রত্যেককে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিন। আপনাদের সাবস্ক্রাইব এবং শেয়ার আরও অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার, তারা পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। প্রত্যেক দিন একই জায়গায় বসি। যারা আসতে আছেন দেখুন নিচে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে অবশ্যই আপনারা আসুন। যারা অনেক দূরে থাকেন তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে পাঠিয়ে দিন। এরপরে আপনার আমি কুণ্ডলী দেখে পুরো বিস্তারিতভাবে আপনার জানাবো যে আপনার আগামী দিনে কি করা উচিত, আগামী দিনে কি করতে হবে। আগে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যতের কথা। অতীত জীবনের কথা এবং বর্তমান জীবনের কথা যখন ম্যাচ করবে তবেই আপনি বর্তমান অতীত জীবনে এবং ভবিষ্যৎবাণীগুলো আমার বিশ্বাসযোগ্যতা মনে করবেন বা বিশ্বাসযোগ্যতা আপনার কাছে মনে হবে। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনাতে আসি। আর প্রথমে বললাম যেটা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে এত মিরাক্কেলি ঘটনা কি ঘটতে চলেছে 5টা আগামী 3 মাসের মধ্যে। কি কি মাস? এপ্রিল মাস, মে মাস, জুন মাস। এপ্রিল, মে, জুন এবং জুলাইয়েরও কিছুটা অংশ। তো এই যে 3টে মাসের মধ্যে, মানে বাংলা, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই 3 মাসের মধ্যে যথেষ্ট আপনার লাইফে কিন্তু একটা বড় পরিবর্তন, বড় ঘটনাগুলো ঘটবে। কি কি ঘটনা ঘটবে? নাম্বার 1, এক নম্বর পয়েন্ট হচ্ছে সাংসারিক ক্ষেত্রে অনেক আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি কিন্তু ফিরে পাবেন। শরীর স্বাস্থ্য, হেলথের দিক দিয়ে যথেষ্ট কিন্তু ভালো। যারা ব্যবসা করছেন ব্যবসার জন্য যথেষ্ট ভালো। সমাজের মধ্যে আপনার নাম সুনাম প্রচুর বাড়বে বা নাম সুনাম যশ বাড়বে। যে সকল লোকগুলো আপনাকে পাত্তা দিচ্ছিল না, যে সকল লোকগুলো আপনাকে এড়িয়ে চলছিল, সেই লোকগুলো আপনার গ্রিপে আসবে। হঠাৎ করে আপনার মানযশটা বেড়ে যাবে। বা অর্থভাগ্যটা কিন্তু মোটের কথা এক কথায় বলা যায় যে অর্থভাগ্যটা যথেষ্ট কিন্তু ভালো যাবে। অর্থের নতুন নতুন মানে ফ্লোগুলো, নতুন নতুন দরজাগুলো কিন্তু অর্থভাণ্ডারে খুলবে এই সময়টার জন্য। তার জন্য কিছু উপাচার আছে, আমি বলবো, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু থাকবেন। দ্বিতীয়ত কথা বলবো যে জন্মকুণ্ডলিতে এই শুক্র এবং মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে। এই রাশি পরিবর্তনের জন্য একটা অত্যন্ত একটা শুভ যোগ বা শুভ মহল এই সময় তৈরি হচ্ছে। এই শুভ মহল বা শুভ মুহূর্তের ঘটনাগুলোকে আপনাদেরকে লাভ ওঠানো প্রয়োজন আছে। কি করতে হবে? শুক্র এবং রবি আপনার জন্ম রাশি সাপেক্ষে রাজযোগকারক গ্রহ যেহেতু শুক্র এবং রবি, তাহলে মঙ্গলের পঞ্চম দৃষ্টি পড়ে পড়ে এটা কি করছে, একটা নবমালব্য যোগ। এই নবমালব্য যোগটা এটা অত্যন্ত বিরল এবং অত্যন্ত শুভ যোগ মানা হয়। এই শুভ যোগের জন্য কতগুলো ক্ষেত্রে আপনি অত্যন্ত চরম সাফল্য পাবেন, সে প্রত্যেকটা ঘটনায় কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে জানাবো। এক নম্বর পয়েন্টে যদি আলোচনা করি, দু নম্বর পয়েন্ট, যাদের সম্পর্কের ক্ষেত্রে অবনতি হচ্ছিল, সম্পর্ক ক্ষেত্রে প্রচুরভাবে একটা ডিস্টার্ব, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিস্টার্ব, প্রেমিক প্রেমিকার মধ্যে ডিস্টার্ব, বা বাড়িতে মা বোনের সঙ্গে কোনোভাবে ডিস্টার্ব, বা ভাই বোনদের সঙ্গে কোনোভাবে ডিস্টার্ব, এরকম একটা মানে সম্পর্কের ক্ষেত্রে যাদের অবনতি ছিল, সম্পর্কগুলোর জায়গাগুলো খুব খারাপ ছিল, সেই সম্পর্কের ক্ষেত্রে আপনার পজিটিভ সাইন, পজিটিভ ইঙ্গিত আসতে চলেছে। সম্পর্কের অনেকটা কিন্তু উন্নতি হবে, এই অবনতিগুলো কিন্তু হবে না। আর যারা নতুন প্রেম নিয়ে বারবার মানে মানে প্রেম বারবার ব্যর্থ হয়েছে, বা প্রেমে বারবার ধোঁকা খাচ্ছিলেন, বা প্রেমে বারবার ধরে আপনি কোনোভাবে ঠকে যাচ্ছিলেন, সেই প্রেম কিন্তু আপনার জন্য কিন্তু শুভ হতে চলেছে, সেই প্রেম কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। এবং নতুন প্রেম কিন্তু আসবে, এই সময় নতুন প্রেম আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। যাদের বিবাহ নিয়ে কথাবার্তা চলছিল, যাদের বিবাহ নিয়ে একটা কথাবার্তা বা বিবাহের সম্বন্ধ বারে বারে দেখা হচ্ছিল, তাদের কিন্তু বিবাহের সম্বন্ধগুলো সাত পাকে বাঁধা পড়ার সম্ভাবনা অত্যধিক বেশি। তাদের কিন্তু এই সময়ের মধ্যে একটা কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার অন্তত একটা ব্যবস্থা এই সময়ের মধ্যে ঘটনাগুলো ঘটবে। এবং যাদের বিয়ের অনেক দিন ধরে আটকে ছিল কোনো কারণে, মাঙ্গলিক দোষ হোক, কালসর্প দোষ হোক, যে কোনো দোষের জন্য, সপ্তমপতি খারাপ হোক, যে কোনো গ্রহগত দোষের জন্য বিবাহটা আপনার বিলম্ব হচ্ছিল, সেই বিবাহগুলো কিন্তু আপনার জন্য কিন্তু পজিটিভ দিক, বা সেই বিবাহটার সম্বন্ধগুলো কিন্তু এই সময় একটা পজিটিভ খবর কিন্তু আসতে চলেছে এই সময়ের মধ্যে। 3 নম্বর পয়েন্ট বলবো, যারা অনেক অনেক ঋণ নিয়ে পড়েছেন, এবারে ঋণের জায়গাটা আসি, যারা অনেক ধার করেছেন, একটা ধার শোধ করতে গিয়ে আরেকটা ধার করেছেন, আরেকটা ধার শোধ করতে গিয়ে আরেকটা ধার করেছেন, এই ধারের মাত্রাটা আপনি অনেক বাড়িয়ে ফেলেছেন। এবার থেকে কিন্তু ধারের মাত্রাটা আপনার কিন্তু সংকুচিত হবে, মানে প্রসারিত আর হবে না, সংকুচিত হবে। ধারগুলো আস্তে আস্তে কিন্তু আপনার কমবে, লোনটা আস্তে আস্তে আপনার পরিশোধ হবে, বা লোনটা পরিশোধ হওয়ার আপনি একটা আশা খুঁজে পাবেন, বা লোনটা পরিশোধ করার আপনি একটা দিশা খুঁজে পাবেন, লোনটা পরিশোধ করার আপনি একটা কিন্তু রাস্তা পাবেন, ওয়ে পাবেন। সেটা কিন্তু লোনের, যারা লোনে দ্বারা জর্জরিত তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত একটা শুভ খবর বলে মনে করা হয়। 4 নম্বর পয়েন্টে বলবো, যারা ব্যবসা নতুন করছেন, অনেক দিন ধরে প্ল্যানিং করেছেন যে আমি একটা ব্যবসা করব, এই ফটাফট এই সময়ের মধ্যে আপনার প্ল্যানটাকে সাকসেস করুন, প্ল্যানটাকে আপনার ঝাঁপিয়ে পড়ুন। ব্যবসা আপনার জন্য এই সময় শুরু করলে আপনার জন্য অতীব শুভ হয়। যারা কোনো কন্ট্রাক্টর ব্যবসা বা কোনো সিভিল জাতীয় ব্যবসা বা কোনো কনস্ট্রাকশন জাতীয় ব্যবসা বা কোনো মাটি জাতীয় ব্যবসা, কোনো জমি জায়গার ব্যবসা করছেন, তাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ সময় এই মুহূর্তটা। এবং যাদের জন্য সব হাতের কাজ, যারা বিভিন্ন রকম কোনো এগ্রিকালচারের কাজ করেন বা হাতের কোনো কাজ করেন, বা তারা যারা কোনো অনলাইন বেস ব্যবসা করেন বা যারা ডিজিটালি প্রমোশন করেন বা ডিজিটালি কোনো ব্যবসা করেন, তাদের জন্য এই সময় শুভ। এবং যারা ব্রোকারি কোনো সিকিউরিটির ব্যবসা করেন বা কোনো যদি শেয়ার মার্কেট বা ফাটকার ব্যবসা করেন, আপনার জন্য যথেষ্ট কিন্তু এই সময় শুভ যোগ কিন্তু বলা যায়। যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা একটা চাকরি ক্ষেত্রে একটা শুভ সংবাদ পাবেন। চাকরিতে হয় প্রমোশন হতে পারে বা পদোন্নতি হতে পারে বা কোনো জায়গায় একটা আপনার মনের মতো জায়গায় একটা বদলি হতে পারে। অনেকদিন ধরে আপনি দূরে চাকরি করছিলেন, এই চাকরিটা দেখুন পরিবর্তন নিয়ে কোনো একটা আশা বা কোনো একটা ইঙ্গিত আপনি কিন্তু পেতে পারেন এই সময়ের মধ্যে, বা চাকরি ক্ষেত্রে একটা পজিটিভ সাইন কিন্তু আসবে। যা এই ক্ষেত্রে এই ছিল আজকে যে কন্যা রাশির 5টা ঘটনা। এই 5টা ঘটনা কিন্তু আপনার জীবনে কিন্তু চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছাবে। এই 5টা ঘটনা কিন্তু দুর্দান্ত, যথেষ্ট কিন্তু ভালো। এই 3 মাসের মধ্যে আপনার কি রাশি বা আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্ট বক্সে লিখে দিলে সব থেকে ভালো হয়। আপনার কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কী বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে বা কী বিষয় নিয়ে ভিডিও আপনি দেখতে চান একটু কমেন্ট বক্সে লিখুন, সেই বিষয়ের উপরে ভিডিও নতুন বানানো হবে। এতক্ষণ ধরে যারা আমার এই চ্যানেলটি দেখছেন বা এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। ভালো থাকুন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।